কোথায় গেছিস? যা। কোথায় গেছিস? যা।
মহিলা সদস্যরাও এসছি, একটু কথা বলে নেবো। সেরা সেরা সংবাদ শিরোনাম পেলেন, কেমন কি কি বলবেন?
ভীষণ ভালো লাগছে। আমাদের ঠাকুরটা একটু আর্টিস্টিক হয়েছে, সবার থেকে আলাদা রকম। কৃষ্ণনগরে যেহেতু স্পেশালিস্ট তো আছেই।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন। শুভ সন্ধ্যায়, সপ্তমী সকালে সন্ধ্যায় আমরা হাজির হয়েছি ফুলপুকুর সর্বজনীন দুর্গোৎসব সমিতি সংবাদ সংবাদ সুমন শিরোনামে মিডিয়া পার্টনার নিউজ বাংলা প্রতিদিন। এবং যে যাত্রা শুরু করেছিলাম উত্তরপাড়া থেকে মৈত্রী, তার মধ্যে ফুলপুকুর সর্বজনীন দুর্গোৎসব সমিতির সংবাদ শিরোনামে সেরা সেরা হয়েছে, সেই পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি। এবং শুধু তাই নয়, কথা বলে সমিতি থেকে যে সংবাদ শিরোনামের সেরা সেরা আমরা এই পুরস্কারটা তুলে দিলাম। এবং সংবাদ শিরোনাম যে ভাবে পথ চলা কীভাবে থাকবে এবং যা আপনারা প্রেজেন্টেশন করেছেন আগামী বছর কিভাবে পাবো একটু বলবেন।
প্রতি বছর মতো এবছরও ফুলপুকুর সর্বজনীন দুর্গা সমিতি একটা চুঁচুড়া শহরের বুকে একটা বিরাট বড় একটা সমিতি। আজকে সাতষট্টি বছরের আমাদের এই পুজো চলছে। আগামী বছর আরো ভালো করার চেষ্টা আছে। এবছর কলকাতা রাজভবনের অনুকরণে আমাদের এই প্যান্ডেল মণ্ডপ সজ্জা এবং আমাদের প্রতিমা কৃষ্ণনগরের শ্রী কানাইলাল ঘোষ এবং সুরজিৎ ঘোষ তার এই মৃন্ময়ী রূপ দিয়েছেন। আগামী বছর আরো ভালো করার চেষ্টা অবশ্যই ফুলপুকুর বারোয়ারি করবে এবং চুঁচুড়া শহরের পুজোকে অন্যতম কোনো কিছু মানুষ দেখতে পাবে।
নিউজ বাংলা প্রতিদিনের একটা প্রচার আছে যে তেইশে যোগে পঁচিশ করে বেরোয় সাতশো ফিটের দুর্গা, আটষট্টি উনসত্তর সত্তর একটা চমক পাবো
অবশ্যই অবশ্যই আশা তো আছে, বড় কিছুই আশা আছে, অবশ্যই হবে।
একদম। কৃষ্ণনগরের ঠাকুর আমরা দেখছি আপনারা দেখাচ্ছে। আগামী বছর কেমন ধরনের চিন্তা ভাবনা?
নিশ্চয়ই আরো অনেক ভালো হবে, এইটা আমরা আশা করি। তাছাড়া আমাদের মণ্ডপ
মানুষ আর কলকাতা যাবে না, মানুষ আর কলকাতা যাবে না, পুজো করে আসবে তো? হ্যাঁ, প্রতি বছর এরকম চিন্তা ভাবনা আছে। প্রথমে এই তুই এদিকে দাঁড়া, তুই এদিকে দাঁড়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শুভ সন্ধ্যায় মহাসপ্তমীতে চাপাতলা সর্বজনীন দুর্গা সমিতিতে। আমরা উনিশশো উনআশি থেকে আমরা এদেরকে নিয়ে পথ চলা শুরু করেছি, আশি একাশি এবছর বিরাশি তিরাশি। আমাদের পাশে আছে নিউজ বাংলা প্রতিদিন, এবং নিউজ বাংলা প্রতিদিনের সেরা বিচারে সেরা সম্মানে আমরা পুরস্কৃত করেছি এবং মণ্ডপ প্রতিমা আর এত সুন্দর ভাবনা, সেই পুরস্কারটা তুলে ধরেছে। এবং শুধু না, মহিলা সদস্যরা আমাদের কাছে আছে যারা এই পুজো সম্বন্ধে সারা বছর প্রেরণা যোগায়, তাদের হাতে একদম সেরা মূর্তিটা তুলে দিলাম। এবং শুধু তাই নয়, সেরা মণ্ডপ, নিউজ বাংলা প্রতিদিনে বিচারে সেরা মণ্ডপ এবং সেরা মণ্ডপটা তুলে দিলাম মহিলা সদস্যের হাতে। এবং শুধু তাই নয়, আর যাদেরকে নিয়ে বাড়াবাড়ি চলা, তারা ছাড়া বাড়াবাড়ি চলতে পারে না, এত সুন্দর ভাবনা। ধন্যবাদ। ঠিক আছে। শুধু তাই না, আমরা যে উত্তরপাড়া থেকে বইটি শুরু করেছিলাম তার দ্বিতীয় অধ্যায় চাপাতলা বারোয়ারি সেরা দশজনের মধ্যে, সেরা এ গ্রুপের সেরা দশজনের মধ্যে সেরা সেরা হয়েছে। একবারটি জোরে বলো,
Three cheers for Chapatala. Three cheers for Chapatala. Three cheers for Chapatala.
News Bangla Pratidin,
Hip hip hooray.
News Bangla প্রতিদিনের সঙ্গে একটা কথা বলে নেবো যে এরা বিগত চার বছর ধরে আমার সঙ্গে আছে এবং আমার সঙ্গে থাকবে, এবার তবুও কথা বলতে হবে, যেটা জাস্ট একটা ফর্মালিটি। শুভ সন্ধ্যায় আজকে আগামী দিনের নিউজ বাংলা প্রতিদিনের
শুভ সন্ধ্যা। চাপাতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে মহা সপ্তমী সন্ধ্যায় সকলকে।
জানাই প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। আর প্রত্যেক দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আর নিউজ বাংলা নিউজ বাংলা প্রতিদিনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
নিউজ বাংলা প্রতিদিন আর মানুষ তো আর কলকাতায় যাচ্ছে না, চাপাতলায় আসছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা চাপাতলা বরাবরই চাপাতলা বরাবরই নতুন চমক দিতে চেষ্টা করে মানুষকে। প্রতি বছরই আমরা নতুন নতুন চমক দিই। আগামী বছর নিশ্চয়ই সেরকম কিছু করার আশা রাখছি। এবছর তিরাশি বছর, সামনের বছর চুরাশি, তারপর পঁচাশি, আরো তো আস্তে আস্তে আরো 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 বেটার কিছু করার, নতুনত্ব আর চমক নেওয়ার জন্য।
নতুন চমকে আসা নিউজ বাংলা প্রতিদিন রইল। শুভ সন্ধ্যায় এই মণ্ডপ থেকে বিদায় নিচ্ছে। আগামী বছর এই দিনে কোনো সময় আমরা আসবো আবার নতুন চমক নিয়ে। চুঁচুড়া থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।
পঁচিশ বছর।
শুভ সন্ধ্যায় মহাসপ্তমীতে আমরা হাজির হয়ে গেছি ধানকলঘাট ধানকলঘাট মিলন সমিতি। এরা সাবেকিয়ানার আজকে এরা প্রতিমা মণ্ডপ করেছে এবং শুধু তাই না, রজত জয়ন্তী বর্ষে একটা অন্যরকম তারা প্রেজেন্টেশন করেছে। এবং শুধু তাই নয়, নিউজ বাংলা প্রতিদিন যে মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম আছে তার বিচার এবং নিউজ বাংলা যৌথ বিচারে তারা বি গ্রুপে তারা বি গ্রুপে সেরা সেরা হয়েছে, সেই আমরা পুরস্কার দিতে এসেছি। এবং শুধু তাই নয়, একদম সাবেকিয়ানা মণ্ডপ, অসাধারণ মায়ের মূর্তি, সর্বসাফল্যে সেরা সেরা আমরা নিউজ বাংলা প্রতিদিনের তরফ থেকে আমরা দিতে এসেছি। এবং শুধু তাই না, আপনারা জানেন যে গ্রাম বাংলা যেভাবে পিছিয়ে পড়ছে সেইটাকে আবার নতুন করে তোলার জন্য আবার তুলে ধরছে। এবং শুধু তাই না, মহিলা মিলন সমিতি, মিলন মহিলা মিলন সমিতি মানে একটা মিলনের উৎসব। আপনারা জানেন ধানকল ঘাটে এরা দেখতে দেখতে পঁচিশ বছর শুরু করেছে, পঁচিশ বছর রজত জয়ন্তী বর্ষের একটা অসাধারণ মণ্ডপ তৈরি করেছে। এবং শুধু তাই নয়, তুলসী মঞ্চ থেকে শুরু করে একদম ন্যাচারাল জিনিস, তারা ঢেঁকি বাঁধা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করেছে। এবং সেই সেরা সেরা আমরা পুরস্কারটা তুলে ধরেছি। একদম অসাধারণ একটি গাছ, একদম কোনো কথা হবে না, এটা কোনো নামকরা ডেকোরেটর না, সবকটাই নিজেদের সদস্যদের মধ্যে দিয়ে করা।
হ্যাঁ, নিউজ বাংলা প্রতিদিন এবং মিডিয়া পার্টনার সংবাদ শিরোনামে যে আমরা পথ চলা শুরু করেছিলাম উত্তরপাড়া থেকে বইচি এবং দু দু অধ্যায়, ভদ্রেশ্বর থেকে উত্তরপাড়া, উত্তর ভদ্রেশ্বর থেকে বইচি, তারা বি গ্রুপে নিউজ বাংলা প্রতিদিন অপরূপ সুন্দর বিচারে অপরূপ সুন্দর মণ্ডপ, অপরূপ সুন্দর প্রতিমা এবং শুধু তারা সাবেকিয়ানা একদম গ্রাম্য পরিবেশ তুলে ধরেছে। মহিলা মিলন সমিতি, মহিলা মিলন সমিতি মানে একটা মিলন উৎসব। এই চার দিন ধরে তারা শুধু তাই না, পুজোটাকে কেন্দ্র করে সারা বছরে প্ল্যানিং রাখে যে কী করবো না করবো। এবং শুধু তাই না, দু হাজার ছাব্বিশে আর একটু নতুনত্ব নিউজ বাংলা প্রতিদিন সংবাদ শিরোনাম মিডিয়া পার্টনার সেই হিসেবে চাইতে আসে। এবং শুধু তাই না, সেরা আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু এগিয়ে আসতে, যে সেরা মণ্ডপ পূর্ণিমা, সেরা সেরা ভদ্রেশ্বর থেকে বইচি, সেরা সেরা মিলন সমিতি। এবং শুধু তাই না, আমরা দু হাজার পঁচিশে যা পেলাম আমরা বেটার দেন দু হাজার ছাব্বিশ, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে আরও বেটার আমরা চেষ্টা করব, যতটা পারবো আরও এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের এই মণ্ডপটাকে। ঠিক আছে, আরও বেটার খুব সুন্দরই করবো আমরা এর পরের বারে।
পুরস্কারটা বড় কথা না, আগামী দিনে পথ চলাটা আরও সচ্ছল হয়ে গেল, কি বলবো?
হ্যাঁ।
একদম আমরা সব মহিলা মিলে আমরা পঁচিশ বছরে একটু অন্যরকম করতে করার চেষ্টা করছিলাম, যদিও সেটা সক্ষম মানে আমাদের ভাই বা বলো আমাদের পাড়ার সমস্ত আমাদের যুব কালচার ক্লাব সমস্ত সদস্যরা মিলে আমাদেরকে হেল্প করেছেন। আর মণ্ডপ সজ্জার মেন উদ্যোক্তা আমাদের প্রদীপ ভাই, যার জন্য আমরা আজকে এই সাফল্য।
সাফল্যটা তো একটু কথা বলে নেবে, যাদের যার উদ্যোগেই সাফল্য,
নমস্কার, আমি প্রদীপ সরকার। শারদীয় শুভেচ্ছা সবাইকে। তো আমার থিমটা অ্যাকচুয়ালি সোনালী গ্রাম বাংলা। সোনালী শব্দের অর্থ হলো সোনা। তো সোনা আমরা গ্রাম থেকে আমরা সম্পদগুলো পাই, তো তার উপরে আমরা বেসিক্যালি আমরা চলাফেরা করি। আর আমার মায়ের হাতে আঁচল রয়েছে, আমরা মায়ের সন্তান, মাকে সন্তানকে সবাই জড়িয়ে ধরে রেখেছে। আর মহিলা যেমন বধ করতে পারে তেমন সবাইকে ভালোবাসতে পারে।
মানে কথা আছে যে নারী সে পারে, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, সেটাই সেটাই পারে।
আর মহিলা সমিতিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার ফার্স্ট টাইম মহিলা সমিতির সাথে কাজ করা, তো আমি খুব আনন্দিত পেয়েছি। আর আমার পাশে আমার দাদারাও ছিল, হেল্প করেছে। সবাই মিলে আমরা একটা খুব ভালো একটা পরিবেশ আমরা পেয়েছি। আর অসংখ্য ধন্যবাদ নিউজ বাংলাকে।
নিউজ বাংলা প্রতিদিন ছোট খবর বড় করে তুলে থাকা রাখা সব সময় তাদের লক্ষ্য। এবং শুধু তাই নয়, এই রকম বাড়াবাড়ি, এই রকম পরিবেশ আরও ভালো করে যদি করতে পারে, সেই রকম একটা কথা হলো। সবাই মিলে বলুন, মহিলা মিলন সমিতি।
টিচার নিউজ বাংলা প্রতিদিন। আমরা সামনের বছর এর চেয়ে ভালো কিছু পাবো, সদস্যরা সেই রকম আমাদের কাছে কথা দিল। এই রকম সন্ধ্যায় আবার পুরস্কার নিয়ে আমরা হাজির হব। চন্দননগর থেকে শিবাশী মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন, সংবাদ শিরোনাম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হাটখোলা সর্বোচ্চ প্রতিমা, যে সংবাদ শিরোনাম যে প্রতিমায় হাটখোলা সপ্ত সম্মেলনী সেরা পুজোর সন্ধানে আমরা এসেছি। এবং শুধু তাই নয়, এরা হুগলি জেলার যা প্রতিমা মানুষকে দেখাচ্ছেন তার মধ্যে সেরা সেরা সেই হাটখোলা সপ্ত সম্মিলনী ক্লাবে যারা হুগলি জেলায় সর্বস্ব প্রতিমা, সর্বস্ব বৃহত্তম প্রতিমা তারা করেছে। এবং শুধু তাই নয়, আমাদের সংবাদ শিরোনামের বিচার নিউজ বাংলা প্রতিদিন মিডিয়া পার্টনার তারা সেরা সেরা হয়েছে এবং সেই পুরস্কারটা তুলে ধরছে। এবং শুধু তাই নয়, কমিটির মধ্যে আগে কথা বলে নিচ্ছি যে সর্বোচ্চ প্রতিমা হুগলি জেলায় সেরা সেরা,
হ্যাঁ, আমাদের এবারে রজত জয়ন্তী বর্ষ। তো রজত জয়ন্তী বর্ষে আমরা অন্য বছরের থেকে কিছু আলাদা করার চেষ্টা করব। সেই কারণে এবছর আমাদের প্রতিমার উচ্চতাও একটু বেশি আছে অন্য বছর।
হুগলি জেলায় একদম সেরা সেরা, একদম প্রথম।
হ্যাঁ, এটা তো
আপনাদের বাড়াবাড়ি পরে আর কেউ নেই।
না, এটা তো খুবই আনন্দের খবর। এটা একটা সেরা সেরা হওয়াটা একটা আলাদা অনুভূতি। তো খুবই ভালো লাগছে আমাদের, মানে হুগলির মধ্যে সেরা সেরা আমাদের বারোয়ারি কোনো বছর তো এত বড় প্রাইজ পায়নি। এই আপনাদের থেকে যে পাচ্ছি এটা এটা আমাদের খুবই গর্বের বিষয় এবং খুবই ভালো লাগছে।
আগামী বছর কি এর চেয়ে একটু বেটার পাবো?
দেখা যাক কি হয়, মানুষের কতটা কি চেষ্টা করবো মেনটেন, চেষ্টা করবো, চেষ্টা করবো।
মানে পঁচিশে যা দিয়েছেন ছাব্বিশে কি তাই হবে? তাহলে সবাই মিলে ত্রিশ আপার
হাটখোলা সপ্তশালী
সংবাদ শিরোনাম, আমরা সেই পুরস্কারটা তুলে দিচ্ছি যে আগামী বছর তারা আরও বেটার দেন দেবে। আমরা সেই আশা থেকে এই বারোয়ারি থেকে আমরা বিদায় নিচ্ছি। সংবাদ শিরোনাম, নিউজ বাংলা প্রতিদিন, মিডিয়া পার্টনার শিবাশিস মল্লিকের report.
Three cheers for Hatkhola Sapta Sammilani. Three cheers for Hatkhola Sapta Sammilani.